বিশ্বের দশটা ডিজিজ যদি আমরা বলি, তার মধ্যে কিন্তু হৃদরোগ এবং হৃদরোগের কারণে কিন্তু মৃত্যু হার সব থেকে বেশি হয়ে থাকে। কিন্তু এই হৃদরোগের সঙ্গে কিন্তু কিডনির একটা সম্পর্ক রয়েছে, সেটি আসলে কিভাবে সম্পৃক্ত সেই বিষয়টা আপনার কাছে একটু বিস্তারিত জানবো।
গতকাল বিশ্ব হার্ট দিবস চলে গেল, তো সেই সুবাদে আর সমস্ত দর্শক মণ্ডলী যারা আছে তাদেরকে বলবো যে এই কিডনি রোগ, হৃদরোগ এবং সহ নন কমিউনিকেবল যত রোগ আছে সেই সম্পর্কে আপনারা প্রাথমিকভাবে জানেন, যাতে করে এটা প্রতিরোধ করা যায়।
হুম হুম
হৃদরোগ এবং কিডনি রোগ এই দুইটা রোগকে বিজ্ঞানীরা মিলিয়ে তাদেরকে একটা নাম দিয়েছে, যেটা সেটা কার্ডিওরেনাল সিনড্রোম।
হুম
এটা কেন বলা হয়েছে যে দেখা গেছে যে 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 কারণে হৃদরোগ হয় ঠিক প্রায় সবগুলো কারণে কিডনি রোগ হয়। আবার হৃদরোগ যদি প্রতিরোধের জন্য যে যে উপায় আছে সেগুলো যদি ব্যবহার করা হয় তাহলে কিডনি রোগও প্রতিরোধ করা যায়। আবার যদি কখনো হৃদরোগ হয়, অর্থাৎ হার্ট ফেইলিউর হলো, হার্ট ফেইলিউর হলে দেখা যায় যে সাথে সাথে তার Kidney failure হয়ে যায়। আবার যদি কখনো কোনো কারণে Kidney failure হয় তাহলে দেখা যায় কিডনি ফেলিওরের কারণে বা কিডনি রোগের কারণে তার হার্ট ফেইলিউর হচ্ছে।
আচ্ছা।
তো এই যে ঘনিষ্ঠভাবে একে অপরের সাথে জড়িত, এই জন্যই এটাকে বলা হয় যে কিডনি রোগ এবং হৃদরোগ একে অপরের অবিচ্ছেদ্য অংশ।
হুম হুম
পৃথিবীতে যত মৃত্যু হয়, মৃত্যুর দেখা যায় যে প্রধান কারণ কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ।
হুম হুম জি।
Cardiovascular disease মানে হৃদরোগ এবং হার্টের স্ট্রোক, ব্রেন স্ট্রোক, এই কারণে হয়। আবার কিডনি রোগ যদি ফেইলিউর হয় এবং Kidney failure, কিডনি যদি আক্রান্ত হয়, সিম্পল আমরা যদি বলি যে ক্রনিক Kidney disease, যেটা ধীরে ধীরে একশো ভাগ কিডনির ক্ষমতা ছিল, তার হয়তো ডায়াবেটিস, প্রেশার বা অন্যান্য যে সমস্ত কারণগুলো যদি থাকে, আস্তে আস্তে মাসের পর মাস, বছরের পর বছর ব্যাপী পাঁচটা ধাপে একদম শেষ ধাপে চলে যায়, চারটা ধাপ পার হয়ে লাস্ট ধাপে চলে যায়। তো এই যে ধাপে ধাপে যায়, যদি একটা রোগী যদি তিন নম্বর বা চার নম্বর ধাপে থাকে, তাদের দেখা যায় শতকরা আশি জন নব্বই জনেরা জানে না যে তাদের মধ্যে সুপ্ত কিডনি রোগ আছে।
আচ্ছা। হুম হুম
অথচ এই অল্প পরিমাণ সুপ্ত অবস্থায় কিডনি রোগ থাকার কারণে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা সাধারণ মানুষের চেয়ে দশ থেকে একশো গুণ বেড়ে যেতে পারে। তার মানে কিডনি রোগ হার্টের অ্যাটাকের সম্ভাবনাকে অনেক অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। আবার অন্যদিকে যদি দেখা যায় যে কারো হৃদরোগ আছে এবং হৃদরোগের কারণে তার সে মানে তার আস্তে আস্তে হার্ট ফেল করে ফেললো, মানে পাম্প করতে পারতেছে না, তখন কি ঘটনা ঘটে?
হুম হুম
আমি যদি যে রোগীটাকে লাস্ট দেখতেছিলাম, আমাকে কল করা হলো যে এখনই চলে আসেন, এ কিন্তু একজন পঁয়ষট্টি বছরের একজন স্কুল টিচার, সে আসছে। তো তার দেখা গেল যে সে তার হার্ট ফেলিওর, তার ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, সেখানে তার হার্ট ফেলিওর হয়ে সে ভর্তি হয়েছে আইসিইউতে। যে তার পরীক্ষা নিরীক্ষা করে দেখি তার ক্রিয়েটিন হয়ে গেছে আট, মানে তার ডায়ালিসিস দিতে হবে। তো কেন, এর আগে তো কিডনি ডিজিজ তার ছিল না, হলো কেন? কারণ হলো যে যখন হার্ট ফেল করে ফেলছে, হার্ট তো রক্তকে পাম্প করে, পাম্প করে কি করে সে কিডনিতে পাঠায়, সারা শরীরে পাঠিয়ে দেয়।
জি।
তো যখন সে পাম্প করে তখন তো কিডনিতে সে ব্লাড এডিকুয়েট পাঠাতে পারে না। তো কিডনি যদি ব্লাড না পায় সে ছাকবে কি, সে সেকে পরিষ্কার করতে পারে না, যার জন্য দেখা যায় যে কিডনি যে প্রস্রাব তৈরি করতে করবে সেটা করতে পারছে না, যার জন্য সেই অতিরিক্ত যে পানি, লবণ সব রক্তে জমা হয়ে গেছে।
হুম হুম।
রক্তে জমা হলে কি ব্লাডের ভলিউম বেড়ে গেছে, এমনিই তো হার্ট পাম্প করতে পারে না, তার উপর আরও চাপ পড়ে গেছে, সেই চাপের জন্য তখন আরও হার্ট ফেল হইতেছে এবং ওদিকে ওদিকে রক্ত যাচ্ছে না বলে সেজন্য Kidney failure.
আচ্ছা আচ্ছা
তাহলে হার্ট ফেলিওরের কারণে কিন্তু আমরা দেখছি যে কিডনিতে ব্লাড যেতে পারছে না, সেজন্য তার Kidney failure হলো। আবার যদি কিডনি ফেল করে যায়, যখন কিডনি কাজ করছে না তখন কি হবে? তখন দেখা যায় যে তার যেমন দীর্ঘস্থায়ী কিডনি রোগীদের রক্ত শূন্যতা দেখা দেয়, তাদের শরীর থেকে অতিরিক্ত যে আমাদের লবণ আছে, সল্ট, সোডিয়াম, এই সোডিয়াম এবং পটাশিয়াম অন্যান্য উপাদান পয়জন সব বের করে দেওয়ার ক্ষমতা সেটা অনেক কমে যায় এবং শরীর থেকে যে পানি বের করে দিবে প্রস্রাব আকারে সে ক্ষমতাও কমে যায়। কাজে তখন কি হয়, শরীরে অতিরিক্ত লবণ, অতিরিক্ত পানি এগুলো জমে যায় এবং তার রক্ত শূন্যতা থাকে। তো এগুলো হার্টের উপর আরও উল্টো চাপ দেয়, চাপ দিলে তখন কি হয়, হার্ট এগুলো পাম্প করতে পারে না, হার্ট ফেল করে বসে। কাজে কিডনি ফেল হলে হার্ট ফেলুর, আবার হার্ট ফেলিওর হলে সে পাম্প করে ব্লাড দিতে পারছে না, সেজন্য তার Kidney failure. তো এইভাবেই একে অপরের সাথে জড়িত।
আচ্ছা। স্যার, যেহেতু উনত্রিশে সেপ্টেম্বর ছিল বিশ্ব হার্ট দিবস এবং হার্ট দিবসের একটা প্রতিপাদ্য বিষয় থাকে, প্রতি বছরে কোনো কোনো প্রতিপাদ্য বিষয় থাকে, এবারের প্রতিপাদ্য বিষয়টা সম্পর্কে জানতে চাই, কারণ আপনি যেহেতু বললেন যে হার্ট ডিজিজের সঙ্গে কিডনি ডিজিজ রিলেটেড, সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
এবারে প্রতিপাদ্য ছিল don't miss a bit. খুব সিম্পল কথা, কিন্তু এর অর্থ অনেক ব্যাপক, বিশাল এর অর্থ।
হুম
মানে আমাদের হার্টবিট, আমাদের প্রতি মিনিটে গড়ে বাহাত্তরটা বিট হয়। Don't miss a bit, অর্থাৎ আমরা যেন একটা বিটও মিস না করি আমাদের ভুলের কারণে।
হুম
অর্থাৎ হার্টবিট যদি মিস হয় কী হবে, আমি যদি হার্ট হার্ট যদি অ্যাটাক হয়ে যায়, হার্ট যদি পাম্প না করতে পারে, হার্ট তো বন্ধ হয়ে যাবে, বন্ধ হলে তো আমার মৃত্যু হয়। তো একটা বিট আমাদের তো প্রতি মিনিটে আমাদের বাহাত্তরটা বিট গড়ে থাকে, তাই না? তো এর যদি আমি পাঁচটা দশটা বিটও যদি মিস করি, একসাথে যদি তিনটা চারটা বিট মিস মিস হয়, তাহলে কিন্তু আমাদের ব্রেনের সার্কুলেশন বন্ধ হয়ে যেতে পারে সাময়িকভাবে, যেতে পারে না এডিকুয়েট। তখন আমরা দেখা যায় মাথার চক্কর দিতেছে, আর কয়েকটা বিট মিস হলেই সে দেখা যাবে যে সিনকোপাল অ্যাটাক হয়ে বা অজ্ঞান হয়ে পড়ে যাবে। তো এই বিটের মিসের গুরুত্ব তাহলে কত?
আচ্ছা।
তো এ দিয়ে শুধু হার্ট বিটকে মিস করানো সেটা বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে যে আমাদের এই হার্টকে রক্ষা করার জন্য আমাদের যতগুলো সুযোগ আছে, এই যে আমরা প্রতিদিনে এক লক্ষর বেশি আমার বিট হচ্ছে, সেই একটা বিটও যেন মিস না করি, ঠিক তেমনই আমাদের সামনে যত সুযোগ আছে এই হৃদরোগ বা কিডনি রোগ, নন কমিউনিকেবল ডিজিজ এগুলো প্রতিরোধ করার জন্য একটা সুযোগও যেন আমি জ্ঞানের অভাবে বা অলসতার অভাবে অথবা ইচ্ছার অভাবে যেন আমরা মিস না করি, অবহেলা না করি, হ্যাঁ, আমরা যেন প্রতিরোধের ব্যবস্থা করি।
হুম হুম হুম। আচ্ছা, অর্থাৎ সচেতন হওয়াটা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলা।
সেই জন্য এটার গুরুত্ব এত দেওয়া হয়েছে। অর্থাৎ আমি আমি যে ডক্টর, আমাকে এই সুযোগ মিস করা যাবে না, আমি আমার সবাইকে আমাকে জানাতে হবে যে এইভাবে এই মানে যদি করা হয় লাইফ স্টাইলের, তাহলে এই রোগটা প্রতিরোধ করা যায়। যে রোগী বা সাধারণ মানুষ যারা, তাদের জানতে হবে যে আমি হার্টকে, কিডনিকে বা এটা যদি প্রোটেকশন দিতে চাই, তাহলে আমাকে এই এই লাইফস্টাইল জীবনধারাগুলো আমাকে চর্চা করতে হবে, এগুলো মেনে চলতে হবে, এগুলো অ্যাভয়েড করতে হবে, এগুলো গ্রহণ করতে হবে।
হুম।
ঠিক তেমনই সরকারকেও মানে তার ব্যবস্থা রাখতে হবে যে যখন একটা রুগী আক্রান্ত হয়ে যায়, যখন আক্রান্ত হবে রুগী যেন বুঝতে পারে আগেই যে তার কী কী ধরনের প্রধান প্রধান সিমটমগুলো, উপসর্গ দেখে মনে হয় যে আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে বা আমার মারাত্মক রোগ হয়েছে, তাৎক্ষণিকভাবে যেন সে নিকটস্থ যে সুযোগ আছে, স্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে যেন চলে যায় এবং চলে যাওয়ার পর যেন সে কোনো ক্রমে অবহেলিত না হয়, সেই জন্য সরকারকেও তার কাছে প্রত্যেকটা কমিউনিটির কাছে একটা সুযোগ থাকতে হবে যেন সে অ্যাটাক বা হার্ট অ্যাটাক হলো বা হার্টে কোনো আক্রমণ হলো, সে যেন সে সেখানে যেতে পারে, পৌঁছতে পারে, সেই সুযোগগুলো করে দেওয়া।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এই সমন্বিতভাবেই আমরা বাস্তবে রূপ দিতে পারি যে don't miss a bit, অর্থাৎ আমরা কোনো সুযোগে আমরা মিস করব না, আমাদের এই চেইনকে দাঁড় করাতে হবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।